আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন সকলেই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুব মজার একটা আমল নিয়ে হাজির হয়েছি, খুবই গুরুত্বপূর্ণ একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো মোয়াক্কেল আনার গোপন পাসওয়ার্ড। আপনারা যারা তদবির করেন, মোতাব্বির করেন, চিকিৎসা করেন, সকলেরই মোয়াক্কেল প্রয়োজন হয় এবং সকলেই চায় যে ইউটিউব জগতে দেখবেন অনেকে আছে শুধুমাত্র বলে এই এক হাজার মোয়াক্কেল হাজির হয়ে যাক, এক হাজার দুই হাজার বা ইচ্ছা মতন মোয়াক্কেল হুজুর হাজির হয়ে যাক বলে আর চলে আসে। আপনারা যারা এই পদ্ধতি জানেন না বা গোপন এই পাসওয়ার্ড জানেন না, আজকের এই আমলটি তাদের জন্য। আর যারা জানেন আপনারা ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন। যারাই জানতে চান এই ভিডিওটি পুরো দেখবেন, তাহলে পারবেন ইনশাআল্লাহ। এই তদবিরটি কখন করতে হয়? যখনই মুতাব্বির এই চিকিৎসা দরকার হয়, মোয়াক্কেলদের আনা, আনা প্রয়োজন হয় দূর রোগীদের জন্য আর দৃষ্টিগত চিকিৎসার জন্য। যখন রোগীর শরীরে হাজির হাজির হতে চায় না বা রোগীর সামনে থাকে না, তখন এই এই আমলটি করতে হয়। এখন কিভাবে করবে এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা তুলারাশি অথবা কোনো বাচ্চার চোখ খুলে, তুলাসী তো চোখ খোলাই থাকে, তুলাসী বসালেই পারবেন। বাচ্চার যদি তুলাসী না থাকে, তাহলে তুলাসী ভালো পাওয়া যায় না, এক নং তুলাসী হয় না, তাহলে বাচ্চা বসাবেন। বাচ্চাকে বসিয়ে তার চোখ খুলে আমল করবেন। আমার চ্যানেল দেওয়া আছে বা আপনারা জানেন, প্রথমে চোখ চোখ খুলে আমল করবেন। তারপর আপনারা সূরা আনফালের নয় নং আয়াত, উক্ত আয়াতটি আমি স্ক্রিনে দিয়ে দিব। নয় নং আয়াতের সূরা আনফালের নয় নং আয়াতটি, উক্ত আয়াতটি প্রথমে আপনারা তওবা ইস্তিগফার পড়ে মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়ে আপনারা রোগীকে দম দিবেন, তখন রোগী দেখতে পাবে। মানে প্রথমে আপনারা আল্লাহ তাআলার কাছে পক্ষ হতে সাহায্য চাইবেন, কারণ আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আপনারা পারবেন না, কখনই আপনারা আপনার সাহায্য পাবেন না। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া কখনই আপনার সাফল্য অর্জন করতে পারবেন না। তাই সর্বপ্রথম আপনারা আল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়ে নেবেন। তারপর আপনারা এইভাবে বলবেন, আর এইভাবে বলবেন, এই আয়াতে নবী মুওয়াক্কেলগণ আল্লাহ তাআলার হুকুমে এই রোগীর সামনে হাজির হন ইনশাআল্লাহ। এই সূরা আন আনফাল নয় নং আয়াতটি পড়ে আপনারা এভাবে হুকুম দিয়ে বললে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সাহায্য চাইলে এক হাজার মোয়াক্কেল হুজুর হাজির হবে ইনশাআল্লাহ, এক হাজার হাজির হবে ইনশাআল্লাহ। আপনারা পরীক্ষা করে দেখুন, তারপর আপনারা কমেন্ট করবেন আমি আমলটি দিয়েছি, আপনারা করে ফায়দা পাবেন, আমার জন্য দোয়া করবেন। এই সূরা আনফালের নয় নং আয়াতটি দ্বারা এক হাজার মোয়াক্কেল হুজুর আসবে এবং আপনারা পরীক্ষা করে নেবেন, মোয়াক্কেল আসলে পরীক্ষা করবেন যে তারা কি নুরি মোয়াক্কেল নাকি সিপলি মোয়াক্কেল, তখন আপনারা পরীক্ষা করে নেবেন ইনশাআল্লাহ। এবার পরীক্ষা করে নিলে দেখবেন আপনাদেরকে সহজেই সিপলে আসতে পারবে না। এই নয় নং আয়াত দ্বারা আপনারা অনেক কাজ করতে পারবেন। এক হাজার মোয়াক্কেল আসলে আপনাদের কাজগুলো সহজ হবে এবং খুব সহজে আপনারা কাজ করতে পারবেন। তাই আমি আপনাদেরকে এই গোপন পাসওয়ার্ডটা বলে দিলাম, এগুলো কোর্সে করা, কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম ইনশাআল্লাহ। এর মাধ্যমে আপনারা ফায়দা হাসিল করতে পারবেন, চিকিৎসা করতে পারবেন রোগীদেরকে এবং রোগীদেরকে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা আমল করুন। কোথাও সমস্যা হলে, বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করবে, আমি আপনাদের উত্তর দেবো ইনশাআল্লাহ, এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।